আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখুন, এই যে একটা ফল দেখতেছেন, এই যে ফলটা, এটা কমলার মতো নেই, লেবুর মতো কালার। এটা কমলার মতো লাল হয় না, লেবুর মতো কালার থাকে, এরকম যেরকম দেখছেন এরকমই থাকে আর কি। আমি ওমান আছি, ওমান মালিকের বাসাতে কাজে আসছি তো আমরা, তো এইটা ওইদিকে বাউন্ডারি বাহিরে বাইরে হয়েছে আর কি। এই দেখুন এগুলা এই কমলার মতন প্রচুর রস, কিন্তু এত মিষ্টি না আর কি, হালকা মিষ্টি, কিন্তু খুবই উপকারী। ওরা বলে যে খুবই উপকারী এটা। এই যে এগুলা খাওয়ার উপযুক্ত হয়েছে, এই যে দুটোটা এগুলা খাওয়ার উপযুক্ত হয়েছে। আর একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। আর এই যে দেখুন, এই যে দেখুন সাজনা গাছ দেখছেন, সাজনা, আমরা সাজনা পাই না, এই যে আমার হাতে একটা ফার্সি, এগুলো ওরা খায় না, শুকাইয়া যাইতেছে দেখছেন। আমি ওই দিনকে ফার্সছিলাম, কয়েকটা ফাইরা এনেছিলাম, খাইছিলাম আর কি। তো আবার পারবো, দেখাবো ইনশাল্লাহ আর একদিন আপনাদেরকে। আর এই যে আরেকটা দেখুন, এটা হলো কাঠবাদাম গাছ, কাঠবাদাম যে বলা হয়, কাঠবাদাম। আর এই যে দেখুন আরেকটা জিনিস কি, এই দেশে নিম গাছ বেশি লাগানো হয়, নিম গাছ। ওই দেখুন একটা মরে গেছে গা, ওই যে একটা মারা গেছে, আর ওই যে একটা জিন্দা আছে। আর এই যে একটা, এটা হলো আমার মালিকের বাসার এই যে গাড়ির পার্কিং বানাইছে আর কি। মানে নিম গাছগুলো আপনার প্রচুর পাতা দেয় তো, ডালপালা বেশি হয়, দ্রুত বড় হয়, এই জন্য এরা সবার বাড়ি ঘরের সামনাসামনি এরকম গাছ রাখে। ওই যে দেখেন গাড়ি রাখছে যাতে সেবার মধ্যে গাড়ি থাকে, কারণ এই দেশে গরম বেশি, রোদ বেশি তো এই জন্য। আর এটা হইলো ওমান আমার মালিকের বাসা, মানে এখানে আরবাব বলা হয় আর কি, ওমানে আরবাব বলে, আর সৌদি আরব মনে হয় কফিল বলা হয় আর কি। আর এখানে ওমানে আরবাব বলে, যা যা আমরা যার ইয়াতে আসছি আর কি, যে মালিক। আর ওই যে দেখুন আমাদের আমাদের এই যে আমাদের রেমিটেন্স যোদ্ধারা কাজ করতেছে। এই যে এই যে এই যে একজন লোক দেখতেছেন, ওই যে যাইতেছে, এই লোকটা মিস্ত্রি করে ওমান আসছে, ঠিক আছে। এখন এই যে হেল্পারি দিতেছে, এখন কাজ পারে না, এখন হেল্পারি দিতেছে। এখন বিদেশ হওয়ার পরে তো দেশে পাঠানি যায় না, কি করা যাইব, মজবুরি, বুঝছেন। এখন এইভাবে আর কি, এখন কিছুদিন চালানো লাগবে, আর কিছু করার নাই। আর ওই যে উনি, ওনার বাড়ি হয়েছে রাজশাহী। ও মনু কেমন আছে গো? এ ভাই আমাকে কি বলেছিল গো জানেন, ও টাইসের মিস্ত্রি গো, এখন আইসে দেখে প্লাস্টারের কাজ করে, টাইসের মাছ জানে না, বুঝছেন। খালি দুকাই দুকা দুকাই দুকাই। এই যে দেখেন কত সুন্দর কাজ,
আমাকে গাড়ার উপরে একটা বাস দিয়ে দিল।
কত সুন্দর কাজ দেখছেন। উনি ভালো একটা মিস্ত্রি, খুব সুন্দর ডিজাইন করে। এই যে দেখুন, এই যে ডিজাইনগুলো করা হয়েছে উনি করছে। আমাদের ওই যে মেইন বড় বিল্ডিংটা আছে ওইখানে উনি ডিজাইন কাজ করছে, খুব সুন্দর কাজগুলো দেখছেন। আর এই যে এই যে লোকটার কথা যে এত সুনাম করলাম, উনি হচ্ছে আমার বোন জামাই, বড় বোন জামাই, বুঝছেন। দুকা খালি শুধু দুকা আর দুকা। এই দেখুন গাছগুলা খুব সুন্দর লাগে গাছগুলা। আর এই যে এগুলো আছে না, এগুলো আমরা ওইখানে ওইখানে লাগালছিল, ওইগুলা খুইলে এখানে রাখছি। পরে এগুলো আবার আমরা আবার গিলু দেই, এই যে নিচে খারাপ হয়েছে প্লাস্টার, ওইখানে লাগাই দেবো আর কি। ওইখানে সুন্দর করে নিচে ভিতরে বাহিরে লাগাই দিব। এগুলো ওই যে এই দেশে আপনার ইয়া বেশি মানে লবণ লবণ পানি বেশি, এই জন্য এগুলো নিচে দিয়ে প্লাস্টার নষ্ট হয়ে যায় আর কি। তো এগুলো লাগাবো আর কি ইনশাল্লাহ, প্লাস্টারের কাজটা হইলে। আর এই যে একটা বিল্ডিং দেখতেছেন, এটা আজ থেকে দশ বছর আগে আমরা প্রথম যখন আমি ওমান আসি, এই যে বিল্ডিংগুলোতে কাজ করছিলাম।
ঠিক আছে, এখানে প্রায় মনে হয় আটটার মতো বিল্ডিং রেডি আছে। এখানে ষোলোটা বিল্ডিং হওয়ার কথা ছিল, কিন্তু আটটা হয়ে বন্ধ হয়ে আছে আর কি। তো এগুলো এখন পর্যন্ত বাড়া হয় না, টাইলস কুইলে ফিরে যাইতেছে। ওই যে দেখতেছেন টাইলস কুইলে ফিরে যাইতেছে সব। এগুলো একটা তো মানুষ আসে নাই, ভাড়া আসে নাই। ওই মাথাটায় আসছিল, কিন্তু কিছুদিন থাকার পরে আর আসে নাই। দশ বছর ধরে এভাবেই ফিরে আছে, এখন পর্যন্ত কেউ আসে নাই, ভাড়াও নেয় নাই, সব বাইঙ্গে ফিরে যাইতেছে। আমরা দেখাইতেছি। ওই যে দেখুন, ওই যে দেখুন ফাড়া দিছে, দেখছেন? ওই যে ইয়াটা আমাদের ওই যে পার্কিং, এটা হচ্ছে কার পার্কিং, দেন ফাইটটা যাইতেছে গা সব। কিন্তু খুব সুন্দর করে বিল্ডিংগুলো বানানো হয়েছিল। ওই ওই যে দেন, ওই যে দেখছেন টাইলসগুলো ফিরে যাইতেছে, এগুলো দশ বছর হয়ে গেছে। কারণ যে কোনো জিনিস আমরা যদি মানুষে ইউজ না করে মানুষের জন্য বানানো হয়েছে, তাহলে এটা এমনিতেই অটোমেটিক খারাপ হয়ে যায়। সবগুলো ফাইটা যাইতেছে। এই যে দেখুন ফাটা দেখছেন, কার পার্কিং এর উপর সব ফাইটা ফিরে যাইতেছে। আর এই এখানে থাকতাম, আর এখানে যখন প্রথমে আসছি, এটা হলো আমার, এটা হলো আমার মালিকের বাসা, আর এখানে আমরা কাজ করতাম। তখন ওইখান থেকে এখানে আমি মাঝে মাঝে এসে কাজ করতাম এই বিল্ডিংয়ে, এই জায়গাটা আমাদের আর কি। তখন এখন বাউন্ডারির কাজ চলতেছে, যে বাউন্ডারি যেগুলো টাইলসগুলো নষ্ট হয়ে গেছে, কুইলে ফুইরা যায়, এগুলো আমরা কুলসি কুইলে প্লাস্টার করতেছি আর কি। তো ওই কুইলা ফুইলা ফুইরা যাওয়ার কারণে তখন আমার মালিকে বলছে, Abdullah এদিকে আস, কি করা যায়। তখন আমি বলছি যে এটি কুইলা সুন্দর করে প্লাস্টার করে ডিজাইন করে দেই। তখন আমি বলছি যে সমস্যা নাই, তুই তখন এই ডিজাইনগুলো সে অনলাইন থেকে বাইর করে দিয়েছে, একটা পিকচার দিয়েছে। তখন এই ডিজাইন করে মানে এগুলো এই ডিজাইন মতনে আমরা কাজ করতেছি। তো এই সুন্দর লাগবে। ওকে গাইজ, ভালো থাকবেন। এই কাজটা যখন কমপ্লিট হয়ে যায় তখন আপনাদেরকে সম্পূর্ণ টোটাল আর একটা ভিডিও দেখাবো ইনশাল্লাহ। সঙ্গে থাকবেন। যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম প্রবাসে যে আমরা কাজ কাম করি এগুলো আপনাদের যাতে আপনাদেরকে দেখাইতে পারি, আপনারা দেখতে পারেন প্রবাসীরা এসে কি কি করে। ঠিক আছে গাইজ, ওকে, আল্লাহ হাফেজ।